হ্যালো এভরিওয়ান, আমি তোমাদের শাকিলদা এবং আমি তোমাদেরকে স্বাগত জানাচ্ছি তোমাদের পরিবার the polity Guru পরিবারের এক্সক্লুসিভ অডিও সিরিজে, যেখানে তোমরা পাবে তোমাদের ক্লাস ইলেভেনের বড় প্রশ্নগুলির সহজ এবং পারফেক্ট অডিও নোটস, আর তার সঙ্গে থাকছে সেই অডিও নোটসের পিডিএফ, যেটা তোমরা ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে ডাউনলোড করে নিতে পারবে। এখন পড়াশোনা হবে সহজ এবং আরও ইন্টারেস্টিং, যা তোমাদেরকে অর্ডিনারি থেকে এক্সট্রা অর্ডিনারি স্টুডেন্ট হতে সাহায্য করবে। তো চলো শুরু করা যাক।
আজকের প্রশ্ন, মওলানা আবুল কালাম আজাদের শিক্ষা সংক্রান্ত ধারণাটি আলোচনা করো। উত্তর, প্রথমেই ভূমিকা। মাওলানা আবুল কালাম আজাদ ছিলেন স্বাধীন ভারতের প্রথম শিক্ষামন্ত্রী এবং একজন দূরদর্শী শিক্ষাবিদ ও ভারতীয় শিক্ষানীতির অন্যতম রূপকার। তিনি বিশ্বাস করতেন যে শিক্ষা ব্যক্তিগত উন্নতির সঙ্গে সমাজ ও জাতির অগ্রগতির জন্য অপরিহার্য। তার শিক্ষা দর্শন ছিল আধুনিক, ধর্মনিরপেক্ষ এবং সর্বজনীন শিক্ষার উপর ভিত্তি করে গঠিত। তার নেওয়া শিক্ষা কর্মসূচি ও নীতির উল্লেখযোগ্য দিকগুলি নিম্নে আলোচনা করা হলো। পয়েন্ট এ, শিক্ষার গণতান্ত্রিকরণ। স্বাধীনতা পরবর্তী ভারতীয় সমাজের জাতপাত, বর্ণবৈষম্য, কুসংস্কার প্রভৃতি দূর করে সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য জাতি, ধর্ম, বর্ণ, লিঙ্গ নির্বিশেষে সকল নাগরিকের জন্য শিক্ষার সর্বজনীনতা সুনিশ্চিত করেন। উদাহরণ হিসেবে বলা যায়, উনিশশো একান্ন সালে প্রাথমিক শিক্ষাকে বাধ্যতামূলক ও সর্বজনীন করার সিদ্ধান্ত নেন। পয়েন্ট বি, নারী শিক্ষা। নারী শিক্ষার উপর মওলানা আজাদ বিশেষ গুরুত্ব দিয়েছিলেন। তিনি বিশ্বাস করতেন যে সমাজের প্রকৃত উন্নতি তখনই সম্ভব যখন নারীরা শিক্ষিত হবে। তার মতে একজন পুরুষ শিক্ষিত হলে সে একজন মানুষকে শিক্ষিত করে, কিন্তু একজন নারী শিক্ষিত হলে সে একটি গোটা পরিবারকে শিক্ষিত করে। তাই তিনি উনিশশো পঞ্চাশ সালে All India Council for Women's Education প্রতিষ্ঠা করেন। নারীদের জন্য পৃথক বিদ্যালয় স্থাপন ও উচ্চশিক্ষার সুযোগ বৃদ্ধি করেন। এছাড়া তাদের জন্য বিভিন্ন সরকারি সহায়তা প্রদানের ব্যবস্থা করেন। পয়েন্ট সি, শিক্ষার মাধ্যম। আজাদ উনিশশো সাতচল্লিশ সালে শিক্ষার মাধ্যম হিসেবে ত্রিভাষা সূত্র প্রস্তাব করেছিলেন। সেটি হলো, এক নম্বর, শিক্ষার প্রাথমিক মাধ্যম আঞ্চলিক ভাষা হওয়া উচিত। দুই, উচ্চশিক্ষার সকল শিক্ষার মাধ্যম হিসেবে আঞ্চলিক ভাষার প্রয়োগ করতে হবে, আর ব্যবহার করতে হলে পাঁচ বছরের সময়সীমা প্রদান করা উচিত। তিন, বিশ্বব্যাপী উন্নয়নের সঙ্গে যুক্ত থাকার জন্য ইংরাজি ভাষার উপর গুরুত্ব দেওয়া উচিত। পয়েন্ট ডি, শিক্ষায় শিক্ষকের ভূমিকা। মৌলানা আজাদ শিক্ষকদের সামাজিক পরিবর্তনের অন্যতম প্রধান কারিগর হিসেবে দেখতেন। তিনি মনে করতেন একজন ভালো শিক্ষকই একটি শিক্ষিত ও সচেতন সমাজ গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। তাই তিনি শিক্ষকদের প্রশিক্ষণ এবং মান উন্নয়নের উপর জোর দেন। তার উদ্যোগে National Council for Teacher Education গঠিত হয়, যা শিক্ষকদের দক্ষতা বৃদ্ধির জন্য কাজ করে। পয়েন্ট ই, ধর্মনিরপেক্ষ শিক্ষা। মৌলানা আজাদ শিক্ষা ব্যবস্থায় ধর্মনিরপেক্ষতার উপর বিশেষ গুরুত্ব দিয়েছিলেন। তিনি এমন একটি শিক্ষা ব্যবস্থার পক্ষে ছিলেন যেখানে ধর্মীয় বিদ্বেষ থাকবে না, বরং সহনশীলতা, সাম্প্রদায়িক সম্প্রীতি ও মানবিক মূল্যবোধকে গুরুত্ব দেওয়া হবে। তার মতে শিক্ষার মাধ্যমে জাতির মধ্যে ঐক্যবদ্ধ সৃষ্টি করা সম্ভব, যা স্বাধীন ভারতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। পয়েন্ট এফ, বিজ্ঞান ও প্রযুক্তি শিক্ষার উপর গুরুত্ব। তিনি মনে করতেন যে একটি উন্নত জাতি গঠনের জন্য শুধুমাত্র সাধারণ শিক্ষা যথেষ্ট নয়, বরং বিজ্ঞান ও প্রযুক্তির উন্নতি প্রয়োজন। তার উদ্যোগে আইআইটি, ইউজিসি এবং সাহিত্য একাডেমি প্রতিষ্ঠা হয়, যা পরবর্তীকালে ভারতের শিক্ষা ও গবেষণা ব্যবস্থাকে শক্তিশালী করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এবার মূল্যায়ন। পরিশেষে বলা যায়, মৌলানা আবুল কালাম আজাদ ভারতের শিক্ষানীতির অন্যতম প্রধান কারিগর। তার শিক্ষা ধারণা সাংস্কৃতিক সংরক্ষণ, সমালোচনামূলক চিন্তাভাবনা এবং নৈতিক মূল্যবোধের সঙ্গে বিশেষভাবে সম্পৃক্ত। এছাড়া তার ধারণার মধ্যে আধুনিকতার ছোঁয়া পাওয়া যায়। সে কারণে একবিংশ শতাব্দীতে মাওলানা আবুল কালাম আজাদের শিক্ষার ধারণা সমানভাবে প্রাসঙ্গিক।